এ কোন সকাল, রাতের চেয়ে অন্ধকার। আজ একটি জাতীয় বিপর্যয়ের ঘটনা ঘটল এনজিপি থেকে শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে। এখানে একটি মালগাড়ি সজোরে ধাক্কা মারল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে। তৎক্ষণাৎ মালগাড়ির ড্রাইভার মারা গেছেন এবং যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের যে গার্ড তিনিও মারা গেছেন। পিটিআই খবর সূত্র অনুযায়ী এখন পর্যন্ত পনেরো জনের মৃত্যু হয়েছে এবং আহত ষাট। এই যে এত বড় একটি রেল দুর্ঘটনা ঘটলো, তার দায় কে নেবে? এই রেল দুর্ঘটনা তো একবার নয়, এটা বারংবার ঘটছে। এই যে মৃত্যু মিছিল, এই যে বারবার যে ঘটছে, তার দায় কার উপর বর্তাবে? আহত যারা, তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে মেডিকেল কলেজ হাসপাতালে এবং নিহত মোটামুটি পনেরো জনের অধিক। পিটিআই খবর সূত্র অনুযায়ী যারা আহত তাদের দীর্ঘ খুব দ্রুত তাদের সুস্থতা আমরা কামনা করছি এবং আমরা চাইছি নিরাপত্তা দিক রেল, চাকচিক্য ব্যবস্থা নয়, নিরাপত্তা চাই, সাধারণ মানুষের নিরাপত্তা দিক এবং এই ঘটনায় যারা জড়িত তাদের দ্রুত অনুসন্ধান করে তাদের যথাযোগ্য শাস্তির ব্যবস্থা করুক রেল। এবং সর্বোপরি রেল মন্ত্রী তিনি এর কারণ বলুক এবং সমাধানের ব্যবস্থা করুন, বারবার কেন এই রেল দুর্ঘটনা ঘটছে। তৎকাল প্রিমিয়াম তৎকালের নামে যেভাবে বাঙালিকে লুট করা হচ্ছে তা দ্রুত বন্ধ করার আর্জি জানাচ্ছি রেলমন্ত্রী এবং তৎসহ আধিকারিকদের কাছে। দেখতে পাচ্ছেন অ্যাম্বুলেন্সের ছড়াছড়ি, যারা দুর্ঘটনায় আহত যারা তাদেরকে নিয়ে যাওয়ার প্রস্তুতি চলছে জোর কদমে। একশোটির ওপরে অ্যাম্বুলেন্সকে দেখা গেল এবং স্থানীয় মানুষেরও সর্বোপরি সাহায্য দেখতে পেলাম, চোখে পড়লো।